আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যমুনা গ্রুপের একজন ডিরেক্টর, যিনি যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা ফাউন্ডার মরহুম নুরুল ইসলাম বাবুলের মেজ কন্যা, দ্বিতীয় কন্যা, তার একজন ছেলে এবং তিনজন মেয়ে। যতটুকু জানি তার মেজ মেয়েই মেজ মেয়েই কোম্পানির খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখেন, প্রশাসনিক ব্যাপারগুলো তিনি দেখেন। নুরুল ইসলাম বাবুলের স্ত্রী হচ্ছে যমুনা গ্রুপের বর্তমান চেয়ারম্যান, তিনি সংসদের সংসদ সদস্যও হয়েছেন। সেগুলো নিয়ে অনেক ঘটনা আছে। সেখানে ঢাকার যে আসনে তিনি সংসদ সদস্য হয়েছিলেন, সেখানে সালমান এফ রহমানকে সেই সিট থেকে সরাসরি এমপি বানানো হয়েছে। এর আগে তাকে এমপি বানানো হয়েছিল, ছায়া উপমন্ত্রী করা হয়েছিল খণ্ডকালীন সময়, নির্বাচনকালীন নানান ঘটনা আছে। জাতীয় পার্টির রাজনীতির সাথে তিনি যুক্ত আছেন। অ্যাডভোকেট সালমা ইসলাম, তিনি আবার প্রকাশক দৈনিক যুগান্তর পত্রিকার, তাদের মালিকানায় যমুনার টেলিভিশন রয়েছে, যুগান্তর পত্রিকা রয়েছে, তাদের বিয়াল্লিশটির উপরে কোম্পানি রয়েছে, বেভারেজ কোম্পানি আছে, গার্মেন্টস রয়েছে, তাদের রিয়েল এস্টেট রয়েছে, অনেক কিছু আছে। তাদের প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি তাদের কোম্পানির বয়স। তো এই যে যমুনা গ্রুপের ডিরেক্টর, নামটা আমার খেয়াল আসছে না, অ্যাডভোকেট সালমা ইসলামের দ্বিতীয় কন্যা, নুরুল ইসলাম বাবুলের দ্বিতীয় কন্যা, তিনি খুব উদ্বেগজনক অবস্থায় নার্ভাস ফিল করে একটি ভিডিও ছেড়েছিলেন ফেসবুক লাইভ, যেটা পরে আবার তিনি রিমুভ করেছেন, যেটা জুলকারনাইন শায়েরের ফেসবুক থেকে দেখেছি। তিনি সেখানে খুব আবেগতাড়িত হয়েছিলেন, তিনি ইংরেজিতে কথাগুলো বলেছেন, তিনি তারা নিরাপত্তায় নিরাপত্তাহীনতায় আছেন। সালমান এফ রহমান, আকবর শাহ আলম, সোবহান বসুন্ধরা তাদেরকে ইঙ্গিত করে কথা বলেছেন, তাদের নাম উল্লেখ করেছেন। তারা আমেরিকার নাগরিকত্ব আছে তাদের, অস্ট্রেলিয়ান হাই কমিশন, এই ধরনের দূতাবাসগুলোতে তারা নিরাপত্তা চেয়েছেন তিনি। এটা অনেকটা আদম তমিজি হকের স্টাইলে, হক গ্রুপের যে আদম তমিজি হক, তিনি যে স্টাইলে কথা বলেছেন অনেকটা সেই ক্যাটাগরি, সেই সিস্টেমে। তো যাই হোক, আমরা জানি বাংলাদেশে মাফিয়া মাফিয়ারাও অনেক ঝামেলা হয়। যমুনা গ্রুপ সরকারের অতটা চাটুকারি করে না শুনেছিলাম অনেকের কাছে। এখন যমুনা গ্রুপের পাওয়ারফুল সেই কোম্পানির প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম বাবুল ইন্তেকাল করেছেন কয়েক বছর হলো করোনার সময়। এখন তাদের যে বিশাল সম্পত্তি যমুনা ফিউচার পার্ক একশো এগারো বিঘা জমির উপরে তাদের media, corporate house, shopping mall, Jamuna গ্রুপের বসুন্ধরার এখানে পাশাপাশি, এটা নিয়ে অনেক ফাইট ছিল। আবার এই সরকারের সাথে সংযুক্ত আছে আকবর শাহ আলম সোবহান, বসুন্ধরা গ্রুপ, সালমান এফ রহমান তো আছেই। তারা কিভাবে এগুলো, এই যে নুরুল ইসলাম বাবুল মারা গেছে, এগুলো এই অ্যাসেট তাদের ছেলেমেয়েরা ভোগ করবে নিরিবিলি, এটা তাদের তারা কোনো কোনোভাবে ছেড়ে দিতে পারে না। বিচক্ষণগণ মনে করেন যে যেহেতু আকবর শাহ আলম সোবহান আর দরবেশ সালমান সালমান এফ রহমানের মতো অত প্রভাবশালী তারা না। নুরুল ইসলাম বাবুল সাহেব প্রভাবশালী ছিলেন, তিনি সরকারের অতটাও চাটুকারি করতেন না, তিনি থাকলে তো যাই হোক একটা তার তিনি শেল্টার দিতে পারতেন। তিনি ইন্তেকাল করেছেন, এখন এই ছেলেমেয়েরা তারা দেশের রাঘব বোয়াল, তাদের সামনে এরকম বড় বড় ব্যবসা করে যাবে, এটা হয়তো তাদের সহ্য হচ্ছে না। মৃত্যু ছাড়া তো কারো পেট ভরতে পারে না। মানুষের লোভ লালসা অনেক বড় থাকে মানুষের, এটা পবিত্র কোরআনে আছে যে মানুষের লোভ লালসা শেষ নেই। তারা বিল গেটস, ওয়ারেন বাফেট প্রত্যেকেই হয়ে যেতে চায়, সব কিছু ক্ষমতা নিতে চায়, অন্য কারো বেশি সম্পদ তারা সহ্য করতে পারে না, হয়তোবা সেজন্য তাদেরকে গিলে খেতে গিলে খেতে চায়, তাদের সম্পদ দখল করতে চায়। তা না হলে কেন উদ্বেগ প্রকাশ করে আশঙ্কাজনক নিজেদের নিরাপত্তাহীনতা নিয়ে এত আশঙ্কাজনক পরিস্থিতি বর্ণনা দিচ্ছেন, ইংরেজিতে দূতাবাসগুলোতে সাহায্য চাচ্ছেন। দেখার ব্যাপারটা দেখার বিষয় যে কি হয়েছে, রহস্যটা কি। আমরা জানি যে বাংলাদেশে যে মাফিয়ারা বেড়ে উঠেছে কয়েক বছরে, অনেকগুলো মাফিয়া মাফিয়া তারা সংঘর্ষ হবে, অনেক ঝামেলা হবে, এটা মনে করা যাচ্ছে। দেশে ইকোনমিক্যাল যে কোলাপস ঘটেছে এর মধ্যে এগুলোও হবে। তো যাই হোক, আমাদের বাংলাদেশকে মহান আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা চাই বাংলাদেশে একটি বৈধ সরকার আসুক, গুড গভর্নেন্স আসুক, সকল ব্যবসায়ীরা বৈধভাবে সুন্দরভাবে ব্যবসা করুক, কোনো মাফিয়া যাতে তৈরি না হয়। আসসালামু আলাইকুম।